Radhe Radhe. সুপ্রিয় ভক্তমণ্ডলী, আসছে আগামী এগারোই মাঘ চোদ্দোশো একত্রিশ সন, পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সন শনিবার একাদশী তিথি ব্রত উপবাস। এই একাদশীর নাম হল ষঠতিলা একাদশী। আজকে আমরা জানব এই ষঠতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আপনারা সকলে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, শুনবেন, কৃপা করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। তো এই মাঘ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, সেই একাদশীর নাম হল ষঠতিলা একাদশী। শ্রী ভবিষ্যোত্তর পুরাণে ঋষি শ্রী দালভ্য পুলস্ত্য সংবাদে এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী তার নাম কি? এই একাদশী ব্রত পালনের বিধি বিধান কি? এই একাদশী ব্রত পালনের মাহাত্ম্য কি? আপনি কৃপা করে সবিস্তারে আমাকে বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের কথা শুনে উত্তরে বললেন যে মাঘ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, সেই একাদশীর নাম হল ষঠতিলা একাদশী। অর্থাৎ এই যে একাদশী ষঠতিলা নামে জগতে বিদিত। তাহলে কেনই বা ষঠতিলা নাম হলো আমরা এখন জানব যে এই ষঠতিলা একাদশী ছয়টি তিলক্রিয়ার দ্বারা সমাপন করতে হয়। এই ছয়টি তিলক্রিয়া কি? প্রথমত হচ্ছে তিল দ্বারা স্নান করা, তিল তৈল মর্দন করা, তিলের জল দ্বারা তর্পণ করা, তিল দান করা, তিল দ্বারা হোম করা এবং তিল ভোজন করা। এই ছয়টি ক্রিয়ার দ্বারা এই ষঠতিলা একাদশী ব্রত সমাপন করতে হয়। অর্থাৎ এই ব্রতে স্নান দানাদি কর্মে কৃষ্ণ তিল ব্যবহার করা অত্যন্ত শুভ। অর্থাৎ এই ব্রতে যদি কেউ তিল দান করে তাহলে দশ সহস্র বছর সে স্বর্গলোকে বাস করে। এই ব্রত উপবাসে কি হয়? এই ব্রত উপবাসে শারীরিক মানসিক ক্লেশ দূরীভূত হয়, দারিদ্রতা কষ্ট দূরীভূত হয়, সকল পাপ বিনষ্ট হয়। এত এত এই ষঠতিলা একাদশী ব্রত যে মাহাত্ম্য, অনেক মাহাত্ম্য। তাই ভবিষ্যোত্তর পুরাণে ঋষি দালব্য মুনিবর পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, যে মর্তলোকে মানুষেরা যে গোহত্যা, ব্রহ্মহত্যা, দেশ অভিমান, কাম ক্রোধ ইত্যাদি পাপকর্মের ফলে যে নরকগতি প্রাপ্ত হয়, যে নরকে যে প্রাপ্ত হয়, তো তিনি যে পাপ কর্ম করেন এর থেকে যাতে লোক কিভাবে উদ্ধার প্রাপ্ত হয়, তার সমস্ত পাপ বিনষ্ট হয়, তা আমাকে কৃপা করে সবিস্তারে বলুন। তখন ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ দালভ্য, যে আপনি একটি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, সেই প্রশ্নের উত্তর আমি বলছি, আপনি কৃপা করে শ্রবণ করুন। যে মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি উপস্থিত হলে সেই দিন শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ, লোভ, দ্বেষ, অভিমান সমস্ত দোষ থেকে মুক্ত হয়ে যদি শ্রীহরির পূজা অর্চনা, ভগবান শ্রীহরির পূজা অর্চনা করতে হবে। কি করতে হবে? রাত্রি জাগরণের মধ্য দিয়ে হোম অর্চনা করতে হবে। অগ্রু, কর্পূর, শর্করা দিয়ে নৈবেদ্য তৈরি করে ভগবান শ্রীহরিকে নিবেদন করতে হবে। নারিকেল সুপারি দ্বারা অর্ঘ্য প্রস্তুত করে এই মন্ত্র উচ্চারণ করে, কৃষ্ণ কৃষ্ণ কৃপালু তম গতিনাম গতির্ভব, এই সকল মন্ত্র উচ্চারণ করে ভগবানের পূজা সেবা করতে হবে। তবেই কি হবে? সেই নরক গতি থেকে উদ্ধার প্রাপ্ত হবে, অর্থাৎ সকল পাপ বিনষ্ট হবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে রাজন, ইতিপূর্বে এই একাদশীর ব্রতের মাহাত্ম্যের ফল দেবর্ষি নারদ আমাকে জিজ্ঞাসা করেছিলেন। তো নারদের প্রশ্নের উত্তরে আমি যে একটি প্রাচীন কাহিনী বলেছিলাম, সেই কাহিনী তোমাকে শোনাচ্ছি, তুমি মন দিয়ে শ্রবণ করুন। তো প্রাচীনকালে এক ব্রাহ্মণী ছিল, তিনি ছিলেন ব্রতপরায়ণা, দেব পূজা পরায়ণা এবং সাধ্বী সতী। সেই ব্রাহ্মণী ব্রত উপবাস করতে করতে তার দেহ ক্ষীণকায় হয়ে গিয়েছিল।
তিনি অন্যের দ্রব্য গ্রহণ করে তিনি ব্রাহ্মণ সেবা, পূজা সেবা করা, কুমারীদের দান করতেন। কিন্তু তিনি কোনো ভিক্ষুক বৈষ্ণবকে অর্চনা করেছিলেন, কিন্তু কোনো অন্নদান তিনি করেননি। ফলে এইভাবে বহুকাল কেটে গেল। তাই ভগবান একদিন কি করলেন, ভিক্ষুক বৈষ্ণব বেশে একটি তাম্রপাত্র হাতে নিয়ে তিনি সেই ব্রাহ্মণীর গৃহে উপস্থিত হলেন এবং ব্রাহ্মণী যথারীতি যথারীতি তার আগমনের কারণ জিজ্ঞাসা করলেন। তখন ভগবান বললেন, সেই ভিক্ষুক বৈষ্ণব বেশি ভগবান বললেন যা হে ব্রাহ্মণী, হে সুন্দরী ব্রাহ্মণী, আমাকে ভিক্ষা দাও। তো এই কথা শুনে ব্রাহ্মণী খুব ক্রোধে ক্রোধান্বিত হলেন। তিনি কি করলেন, একটি মাটির ঢেলা নিয়ে তার সেই তাম্রপাত্রে নিক্ষেপ করলেন। ভগবান কি করলেন, সেই তাম্রপাত্রে মাটির ঢেলা নিয়ে তিনি স্বর্গে ফিরে এলেন। এইভাবে বহুকাল কেটে গেল। কেটে যাওয়ার পরে সেই ব্রাহ্মণী তার ব্রতের প্রভাবে তিনি সশরীরে স্বর্গে গমন করলেন। তিনি যে মাটির ঢেলা প্রদান করেছিলেন সেই সেই পুণ্যের ফলে স্বর্গে তার একটি মনোরম গৃহ তিনি প্রাপ্ত হলেন। কিন্তু সেই গৃহে কোনো ধন সম্পত্তি ঐশ্বর্য বা কোনো অন্ন ছিল না, কারণ তিনি এখানে বৈষ্ণবদের কোনো অন্ন প্রদান করেনি। এই কারণে তার গৃহে কোনো দ্রব্যাদি বা অন্ন কোনো কিছুই ছিল না, গৃহ শূন্য ছিল। তখন ব্রাহ্মণী আবার তিনি ভগবান জনার্দনের কাছে গেলেন, হে ভগবান, আমি এত ব্রত পূজা সেবা করার পরেও আমার এই গৃহে কোনো দ্রব্যাদি নেই কেন, গৃহ শূন্য কেন? তখন ভগবান বললেন যে তুমি যেভাবে এসেছ সেভাবে তোমার গৃহে ফিরে যাও, কারণ দেবপত্নীগণ তোমাকে দর্শন করার জন্য তোমার গৃহে উপস্থিত হবে এবং তিনি তিনি যখন তারা উপস্থিত হবেন তখন তুমি তাদের কাছে এই ষঠতিলা একাদশী ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে আর ঘরের দরজা বন্ধ করে থাকবে। যদি তোমাকে এই ষঠতিলা একাদশী ব্রতের পূর্ণফল তোমাকে প্রদান করে তখন তুমি ঘরের দরজা খুলবে।
তখন যথারীতি দেবপত্নীগণ সেই ব্রাহ্মণীর গৃহে উপস্থিত হলেন এবং ব্রাহ্মণী তাদের কাছে এই ষঠতিলা একাদশী ব্রতের পুণ্যফল প্রার্থনা করলেন। প্রথম দিকে দেবপত্নীগণ এই পুণ্যফল প্রদানে অসম্মত হলেন। তাদের মধ্য থেকে এক দেবপত্নী সেই ষঠতিলা একাদশী ব্রতের পুণ্যফল সেই ব্রাহ্মণীকে প্রদান করলেন। সঙ্গে সঙ্গে ব্রাহ্মণী কি হলেন? এক দিব্যকান্তি সুন্দরী রমণীতে পরিণত হল এবং তার গৃহ ধন ঐশ্বর্য সম্পদ অন্নে পরিপূর্ণ হয়ে গেল। তা দেখে দেবপত্নীগণ বিস্মিত হলেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ নারদকে বললেন, হে নারদ, এই ব্রত উপবাস দিনে কৃপণতা, বিষয় বাসনা এগুলো থেকে দূরে থাকতে হবে। অর্থাৎ কৃপণতা করা কর্তব্য নয় বা বিষয় বাসনা থেকে দূরে থাকতে হবে। তাই এই ব্রত সঠিকভাবে নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করতে হবে। এই ব্রতে দান, পূজা অর্চনা, সেবা করা প্রত্যেকেরই কর্তব্য। বিশেষ করে এই ব্রতে যদি কেউ তিল দান করে তাহলে সে সহস্র দশ সহস্র বছর স্বর্গে বাস করবে। এই ব্রত পালনের ফলে শারীরিক মানসিক ক্লেশ দূরীভূত হয়, কষ্ট দূরীভূত হয়, দারিদ্রতা দূরীভূত হয়, সকল পাপ দূরীভূত হয়। এত এত এই ষঠতিলা একাদশী ব্রত মাহাত্ম্য। তাহলে এত এত মাহাত্ম্য থাকার ফলে আমরা কেন এই ব্রত পালন করব না? তাই আপনারা সকলে এই ব্রত পালন করুন, ভক্তি সহকারে নিষ্ঠা সহকারে শ্রী জনার্দনের পূজা করুন, ভগবানের কৃপা লাভ করুন, সকল পাপ থেকে মুক্তি লাভ করুন। এই আশা, এই আকাঙ্ক্ষা সকলের কাছে রেখে আজকের পাঠ এখানেই বিশ্রাম দিচ্ছি। রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।